এটা ওয়ার্ল্ডের একদম বেস্ট স্ক্যানার। বোতলের ওপর দিয়ে স্ক্যান করে বোতলের এক্স্যাক্ট অ্যামাউন্ট কত সেটা সঙ্গে সঙ্গেই জানা যাবে।
তাহলে এই বোতলটা স্ক্যান করে দেখা যাক যে এই বোতলটার দাম কত।
মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত
একটু অপেক্ষা করুন, আগে আমরা স্ক্যান করব। ওদের সাথে আমাদের ঠিক কি পার্থক্য আমি সেটা বুঝিয়ে দেব।
আমি শুরু করছি, দাঁড়াও। আমাদের বাবার ওয়াইন খুব পছন্দ, আমরা ওনাকে তিরিশ বছরের পুরনো ওয়াইন গিফট করেছি। এই দেখো, স্ক্যান করলেই দেখা যাবে।
ওঠে মন কত আবেশে, মনে পড়ে যায় কত স্মৃতি, কত ছবি ভালোবাসা, ভরে যায় খুশিতে
এই দারুণ ব্যাপার।
এইবারেও ধরা পড়ে যাবে। এর চেয়ে দামি ওয়াইন ওকে দেখাতে বলো।
কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে
স্নেহা, তুমি সত্যি ভাগ্যবতী। আমি অনেক দামি অ্যালকোহল দেখেছি, কিন্তু আমার দেখা এটা সব থেকে দামি ওয়াইন।
এটা একবার খুললে তো সবাই একটু খেতে চাইবে, যা টেস্ট এটার।
না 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 না, এটা আজকে নয়, কোনো বিশেষ দিনে খোলা হবে।
এটা তো শুধু শুরু। এবার আমার ওয়াইনের দাম সবাই জানতে পারবে। আর আমার বাবা তো ওয়াইন খুব পছন্দ করে, তাই আমরা তাকে চল্লিশ বছরের পুরনো ওয়াইন গিফট করেছি। আচ্ছা, তাহলে এখন এটাকে স্ক্যান করে দেখি। এই নাও, ধরো, স্ক্যান করো।
এইভাবে যদি কেটে যায় চিরদিন, রঙে রঙে যদি হয় মনটা রঙিন, এইভাবে যদি কেটে যায় চিরদিন, রঙে রঙে যদি।
যেহেতু বাবা এটা খুব পছন্দ করেন, তাই আমি এখানে কস্টলি ওয়াইনটাই নিয়ে এলাম।
Thank you so much. এখানে সবাই আমায় খুব সম্মান করে, শুধু এই অপদার্থ রাঘবটা ছাড়া। মনে হয় আমাকে অপমান করার জন্যই আমার ছেলে হয়ে জন্ম নিয়েছে।
ভরে যায় খুশিতে তখন হৃদয়, কিছু কিছু কথা আর কিছু পরিচয়।
এটা রেবন্তের আনা গিফট, স্পেশালি ওর দাদুর জন্য এনেছে। নিন, এটা স্ক্যান করুন।
কিছু কিছু মুখের
তুমি তো জানো আমাদের বাবা ওয়াইন কতটা পছন্দ করে, আর তুমি আবর্জনা থেকে এইসব ওয়াইন এনে তাকে দিচ্ছ। এইসব খেয়ে বাবার যদি ফুড পয়জনিং হয়ে যায়?
তুই একদম ঠিক বলেছিস, বাবার শরীর নিয়ে তোর একদম খেয়াল নেই দেখছি। এই ধরনের সস্তা ওয়াইন এনে বাবার ক্ষতি করতে চাইছিস?
তোমরা আগের থেকে এইসব কি করে বলছো? আগে স্ক্যান করে দেখতে দাও।
অনেক হয়ে গেছে, চুপ করো, বেরিয়ে যাও এখান থেকে।
মা, তুমি আমাকে এইভাবে বলতে পারলে?
রাস্তার কুকুরকে বিশ্বাস করব, কিন্তু কোনোদিন তোমায় করব না।
তোর মায়ের কথা কিছু মনে করিস না, আসলে মনের মধ্যে অনেক কষ্ট তো, এতদিন সহ্য করে এসেছে।
যে কোনো কাজেরই না, তাকে তুমি এভাবে সারা জীবন সাপোর্ট করবে?
মা, থেমে যাও। বাবাকে কেন বলছো?
বেরিয়ে যাও এখান থেকে।
আমার এই বোতলটা স্ক্যান হবে না? হুম, তোমরা কি ভয় পাচ্ছ?
এই বোতলটা স্ক্যান করেই দেখা যাক, আর দেখা যাক যে ও কতটা সত্যি বলছে। এটা তো ওর শেষ ইচ্ছেও হতে পারে। বোতলটা স্ক্যান করেই দেখা যাক।
স্ক্যান করার কোনো দরকার নেই, দেখেই তো বোঝা যাচ্ছে ওই বটলে কি আর ওয়াইন থাকতে পারে।
আমার ছেলে রেবান্ত ওর দাদুর জন্য যে ওয়াইনটা কিনেছে তার দাম আমি প্রমাণ করে দেখাবো।
এবার একটা দারুণ কমেডি শো হতে চলেছে, সবাই দেখুন এবার।
মনে পড়ে যায় কত স্মৃতি, কত ছবি ভালোবাসার, ভরে যায় খুশিতে তখন হৃদয়, ভরে যায় খুশিতে তখন হৃদয়। কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে
লতা, এই মেশিনটার কি হলো?
চুপি দোলা দিয়ে।
আমি এখন বুঝতে পারছি, এই স্ক্যানারটা শুধুমাত্র সাতটা সংখ্যাই দেখাতে পারে। সাত সংখ্যার বেশি হয়ে গেলে এটা নষ্ট হয়ে যায়। তার মানে এই ওয়াইনটার দাম এক কোটি টাকারও বেশি বলে মনে হচ্ছে। সেই কারণেই এর ডেটা না নিতে পেরে মেশিনটা ক্র্যাশ করে গেছে।
বাবা, আমি বলেছিলাম তো যে রেবান্ত তোমাকে ভালো উপহার দেবে।
জানি বাবা, তুই সবসময় ঠিক।
রাজেন্দ্রন, আপনি সত্যি ভাগ্যবান। আপনাকে দেখে আমার হিংসে হচ্ছে।
রাঘব, তুমি যা এনেছো আমরা গ্রহণ করব। আমার নাতি সত্যি একটা দামি উপহার পাঠিয়েছে। আমরা যে এক কোটি টাকার ওয়াইন খেতে চলেছি সেটা আমার দেখতে ইচ্ছে করছে।
এই ওয়াইনটা খুব সাবধানে রাখতে হবে। এই ওয়াইনটার দাম তো মনে হচ্ছে এই বাড়িটার থেকেও বেশি। না না, এরকম দশটা বাড়ির সমান।
কই, আমাকে দাও দেখি, দাও।
ভরে যায় খুশিতে
মাথা তো ঘুরে যাচ্ছে। এক কোটি টাকার ওয়াইন হাতে ধরে আছি আমি। কোনো ধনী ব্যক্তি এত দামি ওয়াইন আগে কখনো উপহার দেয়নি।
এখন তুমি এখানে সব থেকে বেশি ধনী ব্যক্তি। এত দামি উপহার দিয়েছো, সত্যি খুব ভালো লাগছে।
আমি দেইনি, আমার ছেলে দিয়েছে।
সে কি রাঘব, তোমার ছেলে তো ব্যবসা করে না, তাহলেও এটা কিভাবে কিনলো?
কে বললো বিজনেস করে না? ধীরে ধীরে উন্নতি করে এখন একটা বড় কোম্পানির সিইও হয়েছে।
ও তাই নাকি? রাঘব, আমি না বুঝেই কিছু কথা বলে ফেলেছি, তুমি কিছু মনে করো না।
তুমি বলতে চাইছিলে আমি মিথ্যে বলছি।
আরে আমরা সবাই তো একই পরিবার, আমি তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি কি আমাকে ক্ষমা করে দিতে পারো?
আমি যদি এই বাজিতে হেরে তোর কাছে ক্ষমা চাইতাম, তুই কি ক্ষমা করতিস?
মেঘনা, কিরকম কথা এগুলো? ঠিক করে ক্ষমা চাও।
রাঘব, তোর ছেলে তো একজন সাধারণ বিজনেসম্যান, তাহলে এত দামি ওয়াইন কিভাবে কিনলো?
আমি তো বলছি ওসব আগের কথা, এখনো খুব বড় বিজনেসম্যান।
হুম, বড় বিজনেসম্যান। তা
ইনি আমার কাজিন মিস্টার রাজু।
হাই, এইমাত্র আমার কাজিন বলল আপনার নাতি নাকি আপনাকে উনিশশো পঁয়ত্রিশ সালের খুব দামি একটা ওয়াইন উপহার দিয়েছে। আমি একটু দেখতে চাই।
এই নিন, এই যে।
ওয়াও,
এটা কি আসল স্যার?
কিছু
হুম,
সত্যি এটা এত দামি ওয়াইন?
এরকম কভার, এরকম সিল আর বোতলের কন্ডিশন দেখে মনে হচ্ছে এই ওয়াইনটা পৃথিবীর সব থেকে দামি ওয়াইন।
কি বলছেন, সত্যি?
কিন্তু এখনকার প্রযুক্তিও কিন্তু অনেক বেশি অ্যাডভান্স, ডুপ্লিকেট হওয়ার চান্সও রয়েছে।
আমি তো তখনই বলেছিলাম ও নকল বোতল দেখিয়ে সবাইকে বোকা বানাচ্ছে।
মিস্টার রাজু, আপনি একদম নিশ্চিতভাবে বলুন, আপনার কোনো চিন্তা নেই। আপনি ওয়াইনটা চেক করে একদম সত্যিটা বলুন।
হ্যাঁ, আমিও তাই মনে করি।
কত ছবি
রাজু, আপনি ছাড়া অন্য কেউ এত স্পষ্টভাবে বলতে পারবে না, আপনি শুধু পারবেন।
ভালো করে ভেবে বলছেন তো? এটা কিন্তু খুবই এক্সপেন্সিভ। আমি যদি এক সিপও খাই তাহলে কিন্তু আপনার অনেক লক্ষ টাকার ক্ষতি হবে।
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন। যদি এটা আসল হয় তাহলে আমার বড় লোকসান হবে, তবুও ঠিক আছে।
এটাতে কিভাবে লস হবে? এটা তো আসল ওয়াইনই নয়। মা, আমাকে বিশ্বাস করো, এটা সত্যি নকল ওয়াইন। যদি এটা সত্যি আসল হতো মা, তাহলে মিস্টার রাজুকে হসপিটালে ভর্তি হতে হবে।
কি বলছো প্রিয়া, সত্যি?
হ্যাঁ মা, আর শোন রাঘব, যদি ওনার কিছু হয় তাহলে হসপিটালের সমস্ত খরচ কিন্তু তোকেই দিতে হবে। আমরা কিন্তু কেউ তোকে টাকা দিয়ে কোনো সাহায্য করব না।
নিশ্চয়ই, আমি সব দায়িত্ব নেব।
তাহলে ঠিক আছে, আপনি খুলুন না।
এইভাবে যদি
গন্ধটা তো বেশ ভালোই আসছে।
হ্যাঁ, ঠিকই বলছেন।
হ্যাঁ, এর গন্ধটাও অসাধারণ, এর সুগন্ধ থেকেই বোঝা যাচ্ছে।
এমনটা হওয়া সম্ভবই নয়। স্মেলের জন্য হয়তো কিছু মিশিয়েছে ওতে।
হ্যাঁ মা, উনি একদম ঠিক বলছেন। টেকনোলজি এখন আগের থেকে অনেক এগিয়ে গেছে।
রঙে রঙে যদি হয় মনটা রঙিন, স্বপ্নেরই দিন যখন আসে আপন জনের ছোঁয়া, ভরে যায় খুশিতে তখন
আপনি ঠিক আছেন তো?
কোনো সমস্যা হচ্ছে আপনার?
আমি তো বারণ করেছিলাম, আগেই বলেছিলাম এতে বিপদ আছে।
তখন হৃদয়। কিছু কিছু কথা আর কিছু পরিচয়।
কি হয়েছে আপনার? কোনো সমস্যা হচ্ছে না তো?
দেখে তো মনে হচ্ছে ওনার নিশ্চয়ই কোনো অসুবিধা হচ্ছে।
আমি তো এটাই সন্দেহ করেছিলাম।
ওর কত সাহস, আমাদের বাবাকে নকল ওয়াইন খাওয়াতে চেয়েছিল।
রাঘব, তুমি এতটা খারাপ, মানুষের জীবন নিয়ে খেলার সাহস কি করে হয় তোমার?
শুরুতে কি বলছিল মনে আছে? মেডিকেলের সব খরচা ওই বহন করবে, আর এই পরিবারের মধ্যে কখনো আসবে না।
হ্যাঁ মা, আর তোকে সারা জীবন ধরে এর ফল ভোগ করতে হবে। আমরা এই ব্যাপারে কোনো সাহায্য করতে পারবো না।
কিন্তু এটা কি করে সম্ভব?
মিস্টার রাজুকে হসপিটালে নিয়ে যেতে হবে।
ওনাকে সাহায্য করুন।
আর কিছু পরিচয়।
কি করছেন কি আপনারা? একটু চুপ করুন না।
মিস্টার রাজু, আপনার তো কিছু হয়নি?
আমি একদমই ভালোই আছি।
তাহলে এই ওয়াইনটা নকল না তো?
এটা নকল কে বললো আপনাকে?
আপনার চোখটাও তো ছলছল করছে।
আমি আসলে আমার জীবনে এই প্রথম এরকম ওয়ার্ল্ড ক্লাস ওয়াইন খেলাম, ওয়ার্ল্ডের সব থেকে এক্সপেন্সিভ ওয়াইন, তাই চোখে জল এলো।
আপনি কি বলছেন? সত্যি এটা এত দামি? এর দাম কি সত্যি এক কোটির বেশি?
এটা কি সত্যি এক কোটি টাকার ওয়াইন?
এত কথা বাড়িয়ে কি লাভ? তার মানে তো এটাই, একটা চুমুক দিলেই এক লাখ খরচা।
তাহলে আপনার কথা অনুযায়ী আমার কয়েক লাখ টাকা লোকসান হয়ে গেল।
মা,
এই এভাবে ডাকার কি হয়েছে? তোমার কথা শুনে আমি কয়েক লক্ষ টাকা লোকসান করলাম, দেখলে?
মা, তুমি কিভাবে এসব কথা বলছো? আমরাও তো তোমার পছন্দের ওয়াইন এনেছি।
মা, তুমি এভাবে বলে আমাদের ছোট করছো।
কি বলছো তুমি? তোমরা যে ওয়াইন দিয়েছো তার চেয়ে ওটা অনেক দামি, এর সঙ্গে তুলনা করছো? তোমরা দুজনে যে ওয়াইন এনেছো, রাঘবের ওয়াইনের এক চুমুকেরও সমান নয় ওগুলো।
শাশুড়ি মা, একটু ধৈর্য ধরুন।
তাহলে আপনি এখন কি চান?
রাঘব যেটা দিয়েছে সেটা কি সত্যিই পুরনো ওয়াইন?